প্রিয় ভিউয়ার্স, আপনাদের সম্মুখে এবার আমার নানু ভাই সুন্দর একটি গজল পরিবেশন করবেন। আপনারা মনোযোগ দিয়ে গজলটা শুনবেন। যদি গজলটা ভালো লাগে তাহলে এই ভিডিওটাকে লাইক, কমেন্টস, সাবস্ক্রাইব এবং ফলো করে দেবেন। এবং আমার ভাইজান ভাইজানের গান যদি ভালো লাগে, মানে কি ভুল কীভাবে আপনারা খুশি হয়েছেন সেটা আপনারা লিখে জানাবেন। ধন্যবাদ সবাইকে। এবার গানটা শুনুন।
আল্লাহ তোমার নীলা খেলা কেউ বোঝে কেউ, আল্লাহ তোমার নীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। আল্লাহ তোমার নীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। আর পারি
হ্যাঁ,
আর পারি না।
তাইলে ওই যে
তোমার নীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। আল্লাহ তোমার নীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। আর পারি না।
হ্যাঁ, প্রিয় ভিউয়ার্স, আমার ভাইজান সুন্দর একটি গজল আপনাদের শোনালেন। ভাইজানের জন্য সবাই দোয়া করবেন, সবাই দোয়া করবেন এবং আপনারা কমেন্টসে জানিয়ে দিবেন আমার ভাইজানকে যেন আল্লাহ পাক সুস্থ রাখে, ভালো রাখে। আমার ভাইজানের জন্য সবাই দোয়া করবেন এবং কমেন্টস করে দেবেন, লাইক, কমেন্টস, ফলো সবাই করে দেবেন। কেমন? ধন্যবাদ সবাইকে।